যে মৃত্যু ব্যক্তি কথাও বলতে পারে না, কাজও করতে পারে না, তার আমলও করতে পারে না। আসলে আওয়ামী লীগ বলতে তো শেখ হাসিনাকে বুঝায়। এই শেখ হাসিনা কিন্তু মৃত হয়ে গেছে বাংলাদেশে। তো সেইটা হয়তো বা চিরজীবন না, পরবর্তীতে একটা সময় পাপ মোচন হলে ফিরে আসতে পারে। আপনারা জানেন যে বাংলাদেশে 1971 সালে গণহত্যা, গণধর্ষণ, দেশদ্রোহী কাজ করেছিল জামাত। সেই জামাতও ফিরে এসেছে। তা সেইখানে শেখ হাসিনাও ফিরে আসতে পারে। তবে তার গণহত্যার বিচার হতে হবে, পাপ মোচন হতে হবে। আমি স্পষ্টভাবে বলতে চাই যে হিজড়ার যেমন বাচ্চা হওয়ার সম্ভব না, আর শেখ হাসিনারও এই টার্মে নির্বাচনের আগে কোনোভাবে আসা সম্ভব না। এখন আমি এই জন্য বারবার বলি, আমি হলে ভুক্তভোগী, যে এই শীতের মধ্যে যদি গোয়ালাল হয়ে যায়, এই শীতের মধ্যে যদি পিটায়, আমাদের তো এরকম ধরে পিটাইতো, আমরা যখন জেলে যাইতাম এই শীতের মধ্যে ব্যথা ট্যাথা কমতো না, খুব কষ্ট হইতো। আমি একজন ভুক্তভোগী হিসাবে আওয়ামী লীগের সারা বাংলাদেশের নেতাকর্মী সমর্থকদের বলবো, বাবারা, ভাইরা, বন্ধুরা, প্লিজ, আমি নিজে ভুক্তভোগী দেখেছি যে তোমাদের ধরার পরে গণপিটানি হবে, গণপিটানির পর তোমাদের আবার আর্মিতে দিয়ে গোয়ালাল করবে, বসতে পারবে না, বুড়োই থাকতে হবে। এই বুড়ো হয়ে থাকার পরে গ্রেপ্তার করবে, গ্রেপ্তার কইরা চালান দিবে, এই ব্যথা ট্যাথা কমবে না। বাবা, আমরা নিজেরা ভুক্তভোগী, আমি অনেকবার রিমান্ড হয়েছে, জেলে গেছি, আমাকে ডিজিএফআই নিয়েছে তিনবার, আমি জানি যে কি কষ্ট। এই কষ্ট তো শেখ হাসিনা বুঝবে না, সে তো জীবনে এরকম গোয়ালাল হয় না, তার তো মনে করেন এরকম কষ্ট হয় না, গণপিটানি খায়নি। তা সেই জন্য সে ওই জায়গায় বসিয়া তোমাদেরকে সে তো টাকার পাহাড় করছে। যারা যারা বিদেশে গেছে, যারা যারা এই অনৈতিক কাজ করছে, গণহত্যার সাথে জড়িত ছিল, দুর্নীতির পাহাড় করছে, তারা তো ওখানে আরামায়েশে আছে। তোমাদের যে এই বইলা কাজটা করে দিচ্ছে, আর এই যে তোমাদের ধরতেছে, তোমাদের জেলে নিচ্ছে, তোমাদের পিটাচ্ছে, ওনারা কি পিটান খাচ্ছে? ওনাদের কোনো কষ্ট হচ্ছে? শুধু একটা কথা বললে বক্তব্য দিয়েই তোমাদের ছেড়ে দিচ্ছে, আর ওনারা ওখানে আরামায়েশে খাওয়া দাওয়া করতেছে। তোমাদের একটা কথা বলি, এই যে জাহাঙ্গীর কবির নানকই তো এইটা ঘোষণা দিয়েছে কর্মসূচিটা, এই জাহাঙ্গীর কবির নানক তো কখন সামাল কখন বেসামাল, এটা তো তোমাদের কাছে প্রমাণ হয়েছে। উনি যখন প্রতিমন্ত্রী ছিল তখন ঈদগাহ মাঠে আগের দিন দেখতে গিয়েছিল, ঈদগাহ মাঠগুলো স্থানীয় সরকার মন্ত্রী আন্ডারে। তখন ওইখানে যাওয়ার পর আপনারা সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন যে স্যার, আগামী দিনের যে এখানে নামাজ হবে সেটা কি দেখলেন, কি অবস্থা? তো উনি বলল আগামীকালের ঈদুল আজহার জানাজা নামাজ। তো ওনার সচিব বলতে স্যার জানাজা নামাজ না, বলে আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ। বলে স্যার জানাজা নামাজ না, বলছে আগামীকাল ঈদুল আজহা ঈদুল ফিতরের জানাজা নামাজ। বলছে স্যার জানাজা নামাজ না, ঈদুল ফিতরের নামাজ। তা বলছে আচ্ছা আগামীকাল ঈদ উল ফিতরের নামাজ সঠিকভাবে সঠিক সময় হবে। তো এই যে সামাল কখন কখন বেসামাল, এ তো টালের মধ্যে থাকে, এ তো আমার মনে হয় ফুল টাইম হয় বোতল লইয়ে থাকে, আর নাইলে অন্য জগতে থাকে। তো এই লোকটা যখন বলে, আপনার এই বাহাউদ্দিন নাসিম যখন বলে, আপনাদের একটু চিন্তা ভাবনা হয় না এটা কি সম্ভব? আপনারাও তো এই আপনার জুলাই আন্দোলনে আওয়ামী লীগের অনেক লোক নেমেছে, অনেক সমর্থক নেমেছে, অনেক পরিবার নেমেছে, নাইমে বলছে যে শেখ হাসিনার এই অন্যায় বরদাস্ত করা যায় না, এ দিনের ভোট রাতে 18 সালে বরদাস্ত করা যায় না, এ ডামি স্বামী নির্বাচন বরদাস্ত করা যায় না, 151 জন বিনা ভোটে 54 জন বরদাস্ত করা যায় না। তাইলে সেইখানে এত বড় অপরাধ করেছে, সেই গণহত্যার বিচার হবে না? আজকেও সেই 71 সালের গণহত্যার বিচার মানুষ চাচ্ছে, হয়তোবা আরও জোরে সোরে হতে পারে। তা সেইখানে এই সদ্য জুলাই গণহত্যার বিচার, আমি বলি আবারও যে এই আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক ভাই ও বোনেরা, বাবারা, সন্তানরা, তোমাদেরকে অনুরোধ করি, আমি একজন ভুক্তভোগী, ওই আওয়ামী লীগ আমাকে পিটাইছে, ওই শীতের মধ্যে জেলখানায় কষ্ট হয়েছে, চিকিৎসা হয়নি, আমরা ভুক্তভোগীরা বুঝি। তোমাদের ওই যারা নির্দেশনা দিচ্ছে আওয়ামী লীগের বড় বড় নেতা যারা পালিয়ে গেছে, তারা তোমাদেরকে দেশে রেখে পালিয়ে গেছে, একবার চিন্তা করলো না। তোমরা কি এইটা ভাবো না যে এই শেখ হাসিনা তার কোনো আপনজন এবং যারা বড় বড় নেতা ছিল এরা অধিকাংশই পালিয়ে গেছে, বিশেষ করে শেখ হাসিনা তার বংশের তার আত্মীয় স্বজন একজনও গ্রেপ্তার হয় নাই, তাদেরকে সকলকে সেফ জোনে নিয়ে গেছে। তোমাদের কি আগে বলেছে যে তোমরাও যে যা সেফ হও? তা কিন্তু বলে নাই। ওই তাপসকে পাঠাইছে, তাপসের ভাইকে পাঠাইছে, শেখ হেলালকে পাঠাইছে, শেখ সেলিমকে পাঠাইছে, শেখ রেহেনা গেছে, তার ছেলে জয় গেছে, পুতুল গেছে, সব সুন্দরভাবে, এমনকি তার ফুপা টুপা ফুফাতো ভাইটাইও নিয়ে গেছে। কিন্তু তোমাদের এই ধরনের বলে নাই। এর চাইতে মুনাফেক, এর চাইতে বিশ্ব বেঈমান, এর চাইতে স্বার্থপর, সুবিধাবাদী তোমাদের বিপদে রেখে চলে গেল, সে আবার এখন কথা বলে। তোমরা ভাই এই শীতের মধ্যে কাজ করো না। তোমাদের প্রথমেই তো তোমরা আগুন মারো, আর সাথে সাথে তোমাদের গণপিটানি হয়, সাথে সাথে তোমাদের ধরে ধইরা নিয়ে থানায় দেয়, কোথাও আবার আর্মিতে দেয়, আর্মিতে দিলে যে পিটায়, তোমরাই বাবা দেখতেছো, মা বাবা বাবা, হ্যাঁ বাপ বললে বাপ বললে চিৎকার করতেছো। তাইলে এখান থেকে বিরত থাকো। ধন্যবাদ।